টিক চিহ্নতে ক্লিক করে নেক্সট করে দিবেন। দুইটা অপশন পাবেন পরবর্তী ধাপে, একটা আছে ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, দ্বিতীয়টা আছে লিঙ্ক your PayPal account. যেহেতু আমাদের পেপাল নাই, তাই আমাদের ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে এখানে লিঙ্ক পে আউট লিমিট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব আজকে। ফেসবুকে পেজে যাদের স্টার সেটআপ এসেছে, কেউ কেউ স্টার সেটআপ দিতে চাচ্ছে, আবার কেউ কেউ দিতে চাচ্ছেন না। অনেকে ধারণা করতেছে যে ফেসবুকে স্টার সেটআপ আসলে স্টার সেটআপে কোনো কাজ হবে না, কেউ স্টার সেটআপ ইনকাম করতে পারে না। আসলে এটা তাদের একটি বড় ধরনের ভুল ধারণা, কারণ স্টার সেটআপে এখন অনেক পরিমাণে টাকা ইনকাম করা যায়। এখন বাংলাদেশে অনেক স্টার সেন্টাররা আছে যারা কন্টেন্ট ভিডিও ভালো লাগে তাদেরকে স্টার গিফট করেন। স্টার সেটআপটা আমরা অতি জরুরি দিয়ে দেব, যাদের সেটআপটা চলে আসছে কেউ এটা রাখবো না, কারণ মনিটাইজেশন আসলে স্টার সেটআপের ধাপটা পার করার পরে মনিটাইজেশন সেটআপটা করতে হয়। যেহেতু আমরা অনলাইনে কাজ করতে আসছি, তার জন্য আমাদের সবার স্টার সেটআপটা কমপ্লিট করতেই হবে, এটা ছাড়া কোনোভাবে আগানো যাবে না। তাই আমরা কোনো কিছু বিভ্রান্তিতে না পড়ে স্টার সেটআপটা দিয়ে দিব। স্টার সেটআপটা কিভাবে দিতে হয় এখন সেটা আমি আপনাদের মাধ্যমে ভিডিওতে দেখাই দিব, এখানে আপনারা দেখে নেবেন। ধন্যবাদ। শুরু করা যাক আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, প্রথমে আপনারা ফোনের অফিসিয়াল ফেসবুক পেজে ঢুকে পড়বেন, একটা পিক পাবেন, পিককে ক্লিক করার পর প্রফেশনাল ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে ক্লিক করার পরে উপরে উঠাবেন। উপরে উঠানোর পরে নিচে দেখবেন স্টার লেখা আছে, ওখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরেই ডান দিকে একটু এটা দেখবেন অ্যাড পে আউট অ্যাকাউন্ট, ওখানে ক্লিক দিবেন। এখানে দেখবেন let's start with the basic, এখানে legal first name, last name এবং ডেট অফ বার্থ এবং কান্ট্রি থাকবে। যেহেতু এখানে লিগেল ফার্স্ট নেম এটা আপনাদের আইডি কার্ড অনুযায়ী নামটা দিতে হবে এবং লিগেল লাস্ট নেম যেটা ওইটাতে আপনার পদবি দিবেন। এটা কান্ট্রি বাংলাদেশ দেওয়া হয়েছে, এটা দিয়ে দিবেন। তারপরে বেসিক টাইপ এটা ইন্ডিভিজুয়াল এবং সল অপারেটরে ফোন দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা ওইগুলো উপরে সবগুলো ঠিকই থাকবে, তারপরেও একটু দেখে নেবেন। যেহেতু এখানে প্রাইমারি অ্যাড্রেস আছে, প্রাইমারি অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আইডি কার্ডের পিছনে থাকবে। এবং সিটি যেটা ওইটা জেলা, জেলাটা দিয়ে দিবেন। তারপরে দ্বিতীয় যেটা আছে এটা হচ্ছে আপনাদের বিভাগ, আপনাদের বিভাগের নামটা দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পরে জিপ কোড বা পোস্ট কোড নামে যেটা দেখতে পাচ্ছেন, এটা আসলে পোস্ট কোড, পোস্ট অফিসের কোড। এটা আপনারা জেনে ভালোভাবে বসাবেন যেন ভুল না হয়। তারপর আপনাদের নিজস্ব একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, যেটা অল টাইম খোলা থাকে এবং আপনাদের ফোনে থাকে, তাহলে ভেরিফাইয়ের জন্য কোনো প্রবলেম হবে না এবং সবসময় আপনারা ইউজ করেন সেরকম থেকে একটা ফোন দিবেন। নিচে ইমেল আছে, ইমেলটা দিয়ে দিবেন। তার নিচে দেখবেন যে টিন সার্টিফিকেট আছে, টিন সার্টিফিকেট এই সংখ্যাটা আছে, ওইটা দিয়ে দিবেন। টিক চিহ্নতে ক্লিক করে নেক্সট করে দিবেন। দুইটা অপশন পাবেন পরবর্তী ধাপে, একটা আছে ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, দ্বিতীয়টা আছে লিঙ্ক your PayPal account. যেহেতু আমাদের পেপাল নাই, তাই আমাদের ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে এখানে লিঙ্ক পে আউট লিমিট নিচে দেখবেন থাকবে। আমরা এগুলা সবকিছু চেক করে নিব যে আমাদের ঠিক আছে কিনা। তারপরে প্রাইমারি অ্যাড্রেস এগুলা সব ঠিক আছে কিনা এখানে নিচে দেওয়া থাকবে, দেখে নিবেন। সুইফট কোডটা আমরা সুন্দরভাবে জেনে নিব। পরে নিচে দেখবেন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে লিঙ্ক your PayPal account এটাতে টিক দিয়ে আমরা ওপেন করে দেব। দেখবেন যে অ্যাড ট্যাক্স ইনফরমেশন আছে, এটাও আমাদের সেট আপ করতে হবে। এর জন্য আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে পে আউটসে ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন অ্যাড ট্যাক্স ইনফরমেশন, এখানে ক্লিক দিয়ে দিব। ক্লিক দেওয়ার পর নিচে অ্যাড ট্যাক্স ইনফরমেশনে ক্লিক করলে কন্টিনিউতে ক্লিক করব। প্রিয় ভিউয়ার্স, কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে are you US citizen. আমরা যেহেতু সিটিজেন না ইউএস এর, এজন্য আমরা নো লিখে নিচেরটাও নো দিয়ে নেক্সট করে দিব। অন্য একটি পেজ আসার আগ পর্যন্ত আমরা ওয়েট করতে থাকবো। এবং এখানে কান্ট্রি আছে, কান্ট্রিটা বাংলাদেশ আবার দিয়ে দিব। উপরে ফুল নেমটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এটা নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পরে নতুন পেজ আবার আমাদের এখানে আপডেট হবে। কান্ট্রি, অ্যাড্রেস, সিটি এগুলা সবকিছু দেওয়া আছে। জিপ কোড আপনারা চেক করে নিয়ে আবার নেক্সট করে দিবেন, আবার নেক্সট করে দিবেন। নেক্সট করার পরে আমরা 0% অফ সার্ভিস এটা আছে এক নাম্বার অপশন, এক নাম্বার অপশনে ক্লিক করে নেক্সট করে দেব। প্রিয় ভিউয়ার্স, দেখেন একটা signature type your full name, এটাতে আমরা আইডি কার্ড অনুযায়ী নামটা দিব, তাছাড়া এটা কোনোভাবেই পরবর্তী পেজে নিয়ে যাবে না। নেক্সট করে দিলে সঙ্গে সঙ্গে আমাদের নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আমাদের কাজ শেষ। সাবমিট ফর্ম এটাতে ক্লিক করে দেব। আমাদের এটা আর কোনো কিছু দরকার নাই। এটা করে দিলে পারে আপনি এটা নিতেও পারবেন, আবার নেওয়ারও দরকার নাই। ডান করে দিলে পারে আমাদের অ্যাড your tax information এটা হয়ে যাবে, আমাদের আর কোনো কিছু থাকবে না। আমাদের এইভাবে স্টার সেটআপটা করে নিব। কোনো কোনো কিছু বোঝার প্রবলেম হলে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন।